এই মুহূর্তে সবথেকে বড় খবর আপনারা জানেন যে মানুষের কাছে আমি বাস্তবটা তুলে ধরি, যে আপনারা জানেন যে ফুরফুরা শরীফে যে কাসেম সিদ্দিকী ভাইজান তৃণমূলে বিশাল বড় একটা বড় পদ পেয়েছে। তো উনি বলছে আমি 28 বছর আমি বাংলায় কিছু করতে পারিনি, জলসা করেছি 28 বছর, এবার আমি বাংলাতে আমি মানুষের একটু সেবা যত্ন করতে চাই, এই জন্য আমি রাজনীতিতে এসেছি। তার সাথে সাথে জানেন যে ফুরফুরা শরীফে যিনি যে কাসেম সিদ্দিকী যে আইএসএফে প্রার্থী হয়ে অক্সিজেন দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলেন আইএসএফ চেয়ারম্যানকে, এখনও অবধি তারা রিপ্লাই দেয়নি। সেই নিয়ে আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরি। এখন যে সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে হাতিয়ার হলো, ফুরফুরা শরীফে হাতিয়ার হলো তৃণমূলের হাতিয়ার পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান। এলাকার ভাঙড়ে দুই পীরজাদা হাড্ডাহাড্ডি লড়াই হবে, এক তরফ থেকে আইএসএফ দল, এক তরফে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী ভাইজান। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। ফুরফুরা শরীফের কিছু মানুষ তারা কাসেমকে মেনে নিতে পারছে না, আবার কিছু কিছু ফুরফুরা শরীফের পীরজাদা কাসেমের পাশে আছে, কাসেমকে সাপোর্ট করছে। কে তো বলছে আমরা মানুষের ভালো উন্নয়ন করতে চাই, এই জন্য কাসেম সিদ্দিকী রাজনীতিতে ময়দানে এসেছি আমি। তো আপনাদের মতামত জানাবি যে 2004 থেকে 5 বছর যে নওশাদ সিদ্দিকী যে বাংলায় যে কাজ করছে, তো তার বিনিময়ে যে নওশাদ সিদ্দিকী যে দেখে নওশাদ সিদ্দিকীর পাশে বডিগার্ড ঘুরছে, এটা সেটা ঘুরছে। এখন কাসেম সিদ্দিকী যদি তৃণমূলে ভালো কাজ করতে পারে, আগামী দিনে ওনাকে অবশ্যই ওনাকেও বডিগার্ড দেওয়া হবে যদি বাংলার মানুষের কাজ করতে পারে। কাসেম সিদ্দিকী যেখানে যাবে পুলিশ যাবে, মিলিটারি ফোর্স যাবে, অথচ বডিগার্ড যাবে, যদি ভালো কাজ করতে পারে। তো ভালো কাজ করা মানে যদি তৃণমূল যদি যে পদটা দিয়েছে ওনাকে, অভিষেকের নিচের পদটা ওনাকে দিয়েছে, বিশাল বড় পদ দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতাকে সে চোর, মরে গেলে মাটি দেওয়া যাবে না, জানাজার পড়া যাবে না, নবান্ন ওদের মাটি হবে, সেই নিয়ে কিন্তু এত কিছু বলেও তৃণমূলকে কাসেম সিদ্দিকী এত কিছু বলেছে, তবুও দেখেন মামাটি মানুষ কাসেমকে বড় একটা পদ দিয়েছে বিনা এতে, না রাজনীতি করেছে, না ঝান্ডা ধরেছে, না মিছিল করেছে, না প্রতিবাদ করেছে। এবার দেখা যাক 2026-এ নওশাদের সাথে কাসেম সিদ্দিকী হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা মতামত জানাবেন কে জয়ী হবে 2026-এ, আপনাদের মতামত জানাবেন। তৃণমূলের হাতিয়ার হলো ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী, আর এদিকে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। দেখা যাক ভাঙড়ে কে কাকে পরাজিত করতে পারে। এখন জনগণ সাধারণ মানুষ বলছে কাসেম নওশাদ সিদ্দিকী জিতবে 2026-এ, আবার কেউ কেউ বলছে না তৃণমূল জিতার সম্ভাবনা। শওকত মোল্লা গ্যারেন্টি দিয়েছে আমি 2026-এ আমি নওশাদকে যদি না ভাঙড়ে হারাতে পারি আমি রাজনীতি দলটাই ছেড়ে দেবো। মতামত জানাবেন আপনাদের।